আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি শোরুমে নতুন একটা প্রোডাক্ট আসছে। তো ওই প্রোডাক্টটা নিয়ে আমি আপনাদেরকে নতুন একটা প্রোডাক্টের বিস্তারিত জানাবো এবং নতুন প্রোডাক্টের সম্পর্কে আরও কিছু বলবো। তো আপনারা আমাদের এই যে সাইকেলটা দেখতে পারেন, এই সাইকেলের কালারটা দেখেন, কালারটা খুবই একটা সুন্দর একটা স্মুথলি কালার। এই যে দেখেন কত সুন্দর একটা গ্যাবাটি কালার, যা আপনার কালার একদম প্রিন্টের মধ্যে খুবই সুন্দর। বডিটাও দেখেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আবার চাকাটাও আপনার একটু মোটার মধ্যে, মোটামুটি খুবই একটা ভালো একটা প্রোডাক্টের মধ্যে। তো আমাদের এই সাইকেলের বডিটা হচ্ছে আমাদের পুরাটাই অ্যালয় বডি। অ্যালয় বডির মধ্যে আমাদের এই প্রোডাক্টটা করেছে, নতুন আসছে এটা আমাদের। তো এই প্রোডাক্টের নাম হচ্ছে অ্যাডভান্স। তো এই প্রোডাক্টটা আপনারা যদি নিতে চান তাহলে দেখে আপনারা নিতে পারেন। তো এটার আপনার গিয়ার কয়টা আছে সব বলতেছি। এটা গিয়ার হচ্ছে আমাদের পিছনেরটা, যেটা পিছনেরটা আছে আপনাদের 8 কাটার, আর সামনেরটা হচ্ছে আপনাদের সামনেরটা 3 কাটার থাকে। তো সচরাচর সবগুলো মিলিয়ে এটার আপনার হচ্ছে 11 গিয়ার, যা আপনার 27 স্পিডের মধ্যে অয়েল ব্রেকের প্রোডাক্ট। তো এটা হচ্ছে অয়েল ব্রেকের মধ্যে, এই যে দেখেন এটা হচ্ছে অয়েল ব্রেক, সানরান ব্রেকগুলি দিয়েছে, খুব ভালো একটা ব্রেক দিয়েছে, একদম আপনার স্মুথলিভাবে। এবং কি সাসপেনশন আছে আপনার, লক ওপেন দুটোটাই আছে, আপনার লক ওপেন দুটোটা আছে। এই যে আপনি লক করতে চাইলে লক করতে পারবেন, ওপেন করতে চাইলে ওপেন করতে পারবেন সাসপেনশনে। তো সাসপেনশনটাও আপনাদের ভালো মানের একটা সাসপেনশন দিয়েছে। তা আবার তারপরে হচ্ছে আমাদের যে ডিস্ক ব্রেকগুলি সামনে পিছে দুটোটাই আমাদের 160 mm ডিস্ক ব্রেক। তো আপনারা এই ডিস্ক ব্রেকগুলি দেখে নেবেন, অনেকগুলি ভিতরে আবার হালকা থাকে। তো এই যে আবার আরেকটা জিনিস হচ্ছে যে আমাদের রিমটাও কিন্তু খুবই সুন্দর একটা রিম দিয়েছে, যে আপনার রিমগুলো একটু মোটার মধ্যে। এটাও আমাদের অ্যালয় রিম, পুরাটাই আমাদের পুরা প্রোডাক্টটা হচ্ছে আমাদের অ্যালয় রিমের মধ্যে, অ্যালয় বডি সবগুলি। তো রিমটা আমাদের সুন্দর, এই যে মোটার মধ্যে যারা অনেকে চান এই যে এরকম রিমের মধ্যে, তারা যদি নিতে চান তাহলে আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করে আপনারা প্রোডাক্টটা নিতে পারবেন। তো আমাদের এই যে পিছনটা দেখেন সাইকেলের, এই যে দূর থেকে আমি পুরোটা দেখাচ্ছি, খুবই একটা সুন্দর একটা প্রোডাক্ট, যে কালারটাও খুবই একটা সুন্দর। তো এটা প্রাইস সম্পর্কে বলতে পারেন যে ভাইয়া এটা প্রাইসটা কত আছে একটু বলবেন। তো এটা প্রাইসটা হচ্ছে 18,665 টাকা, 18,665 টাকা। যদি আপনারা নিতে চান তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন, যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি করে থাকি। তো দুরন্ত স্পোর্টস গ্যালারি, সাদ্দাম মার্কেট, ঢাকা। যদি আপনারা নিতে চান, এটা আমাদের নতুন একটা আউটলেট হয়েছে, এই আউটলেটের মধ্যে আমাদের প্রোডাক্টগুলি আছে, সুন্দর সুন্দর প্রোডাক্ট, নতুন আপডেট প্রোডাক্টগুলি পাবেন। তো আমি এর আগে আমাদের অনেক প্রোডাক্টের ভিডিও করেছি। ইলেকট্রিক বাইক যদি নিতে চান ওইগুলি আপনার ভিডিও দেখে আপনারা অর্ডার করতে পারেন। তো আজকের মতন এখানেই শেষ করলাম। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। যদি সাইকেল পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা কোরিয়াতে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কোরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকি। যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।